আসসালামু আলাইকুম, welcome to a new blog. Dhaka new super market থেকে আছি। গরমে আরামদায়ক কিছু ওয়ান পিস কালেকশন দেখাবো, টু পিসও দেখাবো, ঠিক আছে? পুরোটা ভিডিও দেখবেন, কর্সেট কিছু দেখাবো আর এইরকম কমফোর্টেবল কিছু কুর্তি দেখাবো, ঠিক আছে? ভাই শুরু করি। তো ফার্স্ট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লখনউ টু পিসের মধ্যে। হ্যাঁ, লখনউ টু পিস যারা হচ্ছে নিতে চাচ্ছিলেন কিন্তু দামের জন্য নিতে পারছিলেন না, আজকে তাদের জন্য একদম ফাটাফাটি স্টুডেন্ট অফার দিব। নিচে সুন্দর করে এই যে লেস করা আছে, আর হচ্ছে যে হাতার মধ্যেও সুন্দর করে লেস করা আছে, প্লাস বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং প্যান্টগুলো ফ্রি সাইজের লেস করা, খুব সুন্দর একই রকম থাকবে। চলেন আপনাদেরকে একটা একটা করে এটার কালার দেখাই। এই হচ্ছে আরেকটা, এটা হচ্ছে ফ্রি সাইজের মধ্যে। ফ্রি সাইজ বলতে বত্রিশ থেকে একদম বিয়াল্লিশ পর্যন্ত পাবেন, ঠিক আছে? মানে বত্রিশ থেকে যাদের বিয়াল্লিশ সাইজ আছে সবাই পড়তে পারবেন, এরকম একটা সাইজই হয় বিয়াল্লিশ পর্যন্ত ফ্রি সাইজের। কালারগুলো দেখে নেন, যা যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দিবেন। কত করে থাকছে?
তিনশো পঞ্চাশ,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা হলে এত চমৎকার একটা কটসেট আপনারা পাবেন, টু পিস পাবেন, যেগুলো হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। একদম স্টুডেন্টদের জন্য তো মনে করেন এটা একটা ফাটাফাটি ঈদ অফার। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর, এই এগুলো হচ্ছে এই গরমে কিন্তু অনেক বেশি আরামদায়ক হবে। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এই দেখেন, দেখছেন প্রত্যেকটা কালার সুন্দর। আচ্ছা, এবার দেখা যাচ্ছে এই যে এই কালারটা দেখেন, ওয়াও, এটা তো কিন্তু অনেক সুন্দর একটা কালার, লেমন ইয়েলো টাইপ একটা কালার। এই জিনিসটা অনেক সুন্দর লাগে, লাইম একটা কালার। অ্যান্ড then next হচ্ছে এটা একটা হালকা অ্যাশ কালারের মধ্যে আছে, সুরমা কালারের মধ্যে। তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু দাম থাকবে, ঠিক আছে? দাম কিন্তু সেম থাকবে। চলেন এবার আপনাদেরকে আরো কালেকশনগুলো দেখাই, যার যেটা ভাল লাগছে একদম যেখানে যেটা পছন্দ হচ্ছে সবই নিতে পারবেন। এগুলো থাকবে কুর্তি পিসের মধ্যে, ওয়ান পিস, এগুলো ফুল ওপেন। হ্যাঁ, ফুল ওপেন হচ্ছে, এটা টু পিস থাকতেছে। এই দেখেন kurti piece, two piece, full open থাকবে বাটন সহ, আর একটা পকেট আছে, খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। এগুলো কত করে? তিনশো পঞ্চাশ না?
তিনশো পঞ্চাশ,
আচ্ছা, এটাও কিন্তু আপনাদের জন্য তিনশো পঞ্চাশ টাকা করে থাকবে। এটা একটা গুড ডিল। হ্যাঁ, এটাও খুব সুন্দর। এগুলোর বডি থাকবে কত পর্যন্ত? বিয়াল্লিশ। আচ্ছা, এগুলো হচ্ছে বিয়াল্লিশ পর্যন্ত আপনারা বডি পাবেন। খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, কাপড়গুলো অনেক সফট কোয়ালিটির কাপড়ের। আর প্রত্যেকটাই হচ্ছে কটসেট টু পিসের মধ্যে। হ্যাঁ, টু পিসের মধ্যে এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। আমি আরও কটসেট দেখাবো আজকের এক ভিডিওতে, অনেক কালেকশন দেখাবো। আর ভাইয়াদের দোকানে কিন্তু আবার গেঞ্জি সেট কালেকশন চলে আসছে, এগুলো দুশো পঞ্চাশ টাকা, এবং এবার এসেছে ওভার সাইজ তিনশো টাকায়, সেটাও দেখে নেবেন, ভিডিওতে দেওয়া থাকবে। এই দেখেন কি সুন্দর। ঠিক আছে, এবার আরেকটা কালেকশন দেখাই, এটা হচ্ছে আপনার লিলেন ফেব্রিক্সের মধ্যে, যাদের লিলেন কটনটা পছন্দ তারা নিতে পারেন। এগুলো টু পিসের মধ্যে থাকবে, এই যে একদম কামিজ প্যাটার্নের, খুব সুন্দর একটা কামিজ, একটু রাউন্ড শেপ মানে কাতুয়া স্টাইলের, এন্ড সাথে থাকবে এই প্যান্টটা। ঠিক আছে, এই হচ্ছে আরেকটা কালার। তো যার যেটা পছন্দ আপনারা নাম ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি দোকানে চলে আসতে পারেন। দোকানটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, রাদিয়া ফ্যাশন। এই দেখেন কালারগুলো, জাস্ট স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, যেটা ভালো লাগছে এটা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে নিয়ে নেবেন।
এই দেখেন, এটা হচ্ছে শার্টের মধ্যে ফুল ওপেন শার্ট। হ্যাঁ, ফুল ওপেন শার্টের মধ্যেও কিন্তু টু পিস চলে আসছে। দাম কি তিনশো পঞ্চাশ টাকাই?
হুম, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু ফ্রি সাইজের মধ্যে আছে, বিয়াল্লিশ চুয়াল্লিশও হয়তো পড়তে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু একটু বিগ সাইজের মধ্যেই আছে, দেখেন দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু একটু বড় সাইজের মধ্যে, তো নিয়ে নিতে পারেন। আমরা হচ্ছে দেখিয়ে দিচ্ছি সবগুলো কালার, যে যে কালারগুলো আছে। একটা প্যান্ট আমরা একটু দেখিয়ে দিই, একটা প্যান্ট দেখা দিলে আপনি বুঝতে পারবেন যেটা লিলেনের মধ্যে সেম প্রিন্টের মধ্যে যে প্যান্টটা থাকবে এরকম ফ্রি সাইজ। হ্যাঁ, এগুলো একদম সবই ফ্রি সাইজের মধ্যে আছে। লাস্ট হচ্ছে এটা। তো যাদের ভিডিওটা ভালো লেগেছে তারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুকে পাবেন, টিকটকেও পাবেন। আর তাদের দোকানটা এই দুটো হচ্ছে ফোন নাম্বার, অনলাইনে কিনতে শুধু ডেলিভারি চার্জটা আপনাদেরকে বিকাশ করতে হবে। আর এই হচ্ছে অ্যাড্রেস। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।